করা হচ্ছে কেন? অপদার্থ বিজেপি জবাব দাও। এই আরজিকর কাণ্ড নিয়ে নোংরামি করা হচ্ছে কার স্বার্থে? অপদার্থ সিবিআই জবাব দাও। এই আরজিকর কাণ্ড নিয়ে এখনো তুমি চুক্তি কেন? জবাব দাও সিবিআই। এই জবাব চাওয়ার দাবিতে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে, লড়ছে। এই আরজিকর কাণ্ড নিয়ে এখনো তুমি চুক্তি কেন? জবাব দাও সিবিআই। এই আরজিকর কাণ্ড নিয়ে সারা বাংলা জুড়ে নোংরামি করা হচ্ছে কার স্বার্থে? অপদার্থ বিজেপি জবাব দাও। জবাব দাও। এই শান্ত বাংলাকে অশান্ত করা হচ্ছে কার স্বার্থে? অপদার্থ বিজেপি জবাব দাও। এই জবাব চাওয়ার স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই ছাত্রটি বেরিয়ে গেল, আমার বোনের বিচার চাই, বিচার চাই।
মেদিনীপুরের মন্ত্রীত্ব বিধানসভা কেন্দ্র বিরোধী দলনেতার ওখান থেকে
এই বোন বেরিয়ে গেল, আমার বোনের বিচার চাই, বিচার চাই।
করে দিয়ে সেখানে একজন তৃণমূল কংগ্রেসের মাকে তাকে আস্তে পিটিয়ে মেরে তার গোটা শরীর ক্ষতবিক্ষত করে দিয়ে তার যৌনাঙ্গে টর্চলাইট ভরে দিয়েছে।
এই আরজিকর কাণ্ড নিয়ে এখনো তুমি চুপটি কেন? জবাব দাও সিবিআই। এই আরজিকর কাণ্ড নিয়ে এখনো তুমি চুপটি কেন? জবাব দাও সিবিআই। বন্দে মাতরম।
সেই ঘটনা ধামাচাপা পড়ে গেছে আরজিকরের ঘটনা।
পরোক্ষভাবে প্রত্যেকটা মানুষকে কি করে কিছু করে দিয়ে যায় সরকারি, আমরা তার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
পূর্ব বর্ধমানে আমার এক আদিবাসী বোনকে ধর্ষণ করা হয়েছে ছাত্রীকে।
তাই সেখানে পেরে না উঠতে পেরে আজকে আমাদের এটাও ভাবতে হবে, আজকে জুনিয়র ডাক্তারগুলোকে এমন করে দিয়েছে, আজকে তারা 16,000 রুগী আজকে কি কষ্টের মধ্যে কলকাতায় ঘুরছে, কি কষ্টের মধ্যে কলকাতায় ঘুরছে সেই জুনিয়র।
আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্ব মেদিনীপুরের ঘটনা ধামাচাপা পড়ে গেছে। বীরভূমে একজন আমার তৃণমূল কংগ্রেস মহিলা ধর্ষিতা হয়েছে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে।
খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামল প্রামাণিক আছেন, কিষাণ ক্ষেত মজুর সেলের ব্লক সভাপতি মধুমিতা।
পরোক্ষভাবে প্রত্যেকটা মানুষকে কি করে কিছু করে দিয়ে যায় সরকারি, আমরা তার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তাই সেখানে পেরে না উঠতে পেরে আজকে আমাদের এটাও ভাবতে হবে, আজকে জুনিয়র ডাক্তারগুলোকে এমন করে দিয়েছে, আজকে তারা 16,000 রুগী আজকে কি কষ্টের মধ্যে কলকাতায় ঘুরছে, কি কষ্টের মধ্যে কলকাতায় ঘুরছে সেই জুনিয়র।
তাতেও তারা কিন্তু সফল হতে পারেনি। এবার সুরসুর করে রাজ্যপালের কান ভারী করছে, তুমি যাও গিয়ে বলো রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করো। এদের চক্রান্ত।
সফল। আমরা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী সবসময় যে মানুষের জন্য সর্বদা উনি রাস্তায় নামেন এবং 24 ঘন্টা 18 থেকে 20 ঘন্টা কাজ করেন। কখনো কখনো যখন বিপর্যয় মোকাবিলা হয় তখন দিনের পর দিন রাত জেগে মানুষের জন্য কাজ করেন। আর এখানে একটা আমাদের অপদার্থ বিধায়ক আছে, যখন তখন 4-5টা গুটি কয়েক লোক নিয়ে পথ অবরোধ করেন, এ করেন। আমাদের আজকে মূল প্রোগ্রাম ছিল আরজি করে যে আমাদের বোন বা কারো বাড়ির বোন, আমাদের একটি ছোট্ট বোন যাকে একটা পাশবিক অত্যাচার করা হয়েছে ধর্ষণ খুনের মতো, তো তার জন্য তৃণমূল প্রথম দিন থেকেই পথে নেমেছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দলনেত্রী 14 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে। আজকে যে তার রিপোর্ট এসেছে, যেটা ফরেন্সিক রিপোর্ট, তাতে তো সেই কলকাতা পুলিশের এটাকেই মান্যতা দিয়েছে সিবিআই। আমি বিভিন্ন সংবাদপত্র দেখলাম। তাহলে এই অপদার্থরা বিজেপিরা যেই জিনিসগুলো করছে, আসলে এদের মেন কে শাস্তি পেলো না পেলো এটা বিষয় নয়, চেয়ার পেতে হবে এদের। এরা অপদার্থ, এইখানে কিছু আছে। আমাদেরও দুর্ভাগ্য, আমাদের খানাকুলেও বিজেপির বিধায়ক, এটা আমাদের দুর্ভাগ্য। আর এমন একটি বিধায়ক যে নিজের বাচ্চা শিশুকে নিয়েও রাজনীতি করে। তো আমাদের মিছিল পুরোপুরি সফল, সেটা মানুষের যে ঢল সেটাতেই আপনারা দেখতে পাবেন।